প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো হরিশ্চন্দ্র বাড়ির সবচেয়ে টপ ফ্লোরে আছি। এই যে এই যে টপ ফ্লোর, হাজার হাজার লোক এখানে চলে আসছে বেড়াইতে। আর নিচের দিকে একটু দেখাইবো আপনাদের। এই যে নিচের দিকে, হ্যাঁ, এই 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 টপ ফ্লোরে আছি। রাজা এই এই যে টপ ফ্লোর, এই ছাদের ভিতরে থাকতো রাজা, রাজা হরিশ্চন্দ্র রাজা। তো এই যে লোকজন আসছে, কত দূর লোকজন আসতেছিল। তো এই এই রাস্তা দিয়েই কিন্তু রাজা এখানে চলে আসতো। তো এলাকাটা খুবই সুন্দর। রাজারা কিভাবে থাকতো আপনারা দেখতে পাইতেছেন। এই রাজাদের এই যে গেট, মেইন গেট, হ্যাঁ। আর রাজা আসতো এখানে ঘোড়া নিয়ে, ঘোড়া নিয়ে এখানে আসতো। তো রাজার ঘোড়া নাই, আমি আর শাহিন ভাই চলে আসছি। শাহিন ভাই অনেক ভালো একটা ই করতেছে। তো এই যে দেখেন, এই যে জায়গাটা, হুম, চারিদিক দিয়ে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। তো আমি একটু নিচে নামবো, নিচে নামে আপনাদের একটু দেখাই। নিচে খুবই সুন্দর একটা জায়গা, অনেক কষ্ট। আর দেখেন কত বছর আগেকার ইট এখনো মজবুত। আমি একটু যদি পারি আপনাদের মাইপা একটু দেখাই। এই যে ইটের বিল্ডিংটা, হুম, এই ইটের বিল্ডিংটা পুরা এক হাত, এক হাত আপনি দেখতে পাইতেছেন পুরাই। আর এখানে ই দিছে এক দুই তিনটা। আর ইটগুলা দেখতে পাইতেছেন, এই যে ইট, হুম, লাইটের কারণে একটু সমস্যা হইতেছে। এই যে ইটগুলা দেখতে পাইতেছেন অনেক মজবুত। আর এখনকার বিল্ডিং ইট না, যে ইট দিয়ে বানান দুই দিন পরে যায় এদিক ওদিক খইসা। আর এই যে হাজার বছরের ইট আপনারা দেখতে পাইতেছেন, হাজার বছরের ইট, এত মজবুত ইট, খুবই সুন্দর একটা জায়গা। এই ইটগুলা দেখানোর জন্যই আপনাদের আসছি। আর এই যে দেখছেন শত শত লোক এখানে চলে আসছে দেখার জন্য। বাড়ির এই যে সিঁড়ি, সিঁড়িগুলো অনেক সুন্দর বানাইছে, দেখছেন। এই সিঁড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। শুধু আপনাদের এটা দেখানোর জন্যই আমি আপনাদের এখানে নিয়ে আসছি। এটা হরিশ্চন্দ্র বাড়ির টপ ফ্লোর, এটা টপ ফ্লোর। তো ভালোবাসা রইল সবার জন্য। পরবর্তী আরেকটা ভিডিও দেখাবো আপনাদের জন্য, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।